আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion. এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। Phone number eight one zero one seven eight seven seven zero five O seven five eight five zero four three two seven three. Follow করুন ইউটিউব চ্যানেল prantik guide.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় B A third semester Bangla honours and honours with research C C four পেপারের short question answer. C C four পেপারের যে এসএকিউগুলো আমি দিয়ে দিচ্ছি সেগুলো তোমরা সংগ্রহ করবে, খুব ইম্পর্টেন্ট। পনেরোটা শর্ট কোশ্চেন রয়েছে, পনেরোটা শর্ট কোশ্চেন যদি ঠিকঠাক করতে পারো তাহলে অবশ্যই ফুল মার্কস পাবে। সাজেশান দিয়ে দিয়েছি, তোমরা সংগ্রহ করবে এবং লাস্ট মিনিট ফাইনাল সাজেশানও সংগ্রহ করবে। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প হয়ে যাবে। আর যারা অনলাইন ক্লাস করতে চাও বা নোটস নিতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প হয়ে যাবে। সিসি ফোর পেপারে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে টেক্সট। টেক্সট যাদের ভালো দখলে থাকবে, টেক্সট যারা ভালো পড়বে তারা অবশ্যই ভালো রেজাল্ট করবে। আমি সবসময় বলেছি টার্গেট কিন্তু এইটটি থেকে eighty five percent. Eighty percent marks পেতে গেলে শর্ট কোশ্চেন খুব গুরুত্বপূর্ণ। আর শর্ট কোশ্চেন আমি যেগুলো দিচ্ছি সেগুলোই সংগ্রহ করবে। এখান থেকে আশা করছি পনেরোটা হয়ে যাবে। তাও বলছি তোমরা টেক্সটটা খুব ভালো করে পড়বে। টেক্সটের কিন্তু কোনো বিকল্প নেই, আমি বারবার বলেছি টেক্সট টেক্সটের কিন্তু কোনো বিকল্প নেই। টেক্সটগুলো খুব ভালো দখলে রাখবে। আর কার কি প্রয়োজন, কোন নোটস প্রয়োজন আমাকে কমেন্টস করে জানাবে, আমি দিয়ে দেবো। দেখে নাও তাহলে, প্রথমে রয়েছে লুইপাদের যে চর্যাপদের পর্যায় রয়েছে কা তরুবর পঞ্চমী ডালা, সেখান থেকে আমি ধীরে ধীরে দেখিয়ে যাচ্ছি, এগুলো সংগ্রহ করো। শব্দের অর্থ খুব ইম্পর্টেন্ট, শব্দের অর্থগুলো ভালো করে মুখস্থ করে রাখবে। খাতায় লিখে নেবে প্রথমে, খাতায় লিখে নিয়ে তারপরে মুখস্থ করবে।
কবিতা থেকে পাঁচটা শর্ট কোশ্চেন হবে, কবিতার যে মডিউল, আর কবিতা থেকে বিশেষ করে আসবে শব্দের অর্থগুলো আর লাইন তুলে প্রশ্ন হবে। সে সমস্ত টেক্সট সিসি ফোর পেপারের টেক্সটগুলো থেকে দেখবে লাইন তুলে প্রশ্ন হবে, তাই খুব ভালো করে টেক্সটটা দখলে রাখবে, কবিতার বিষয়বস্তুগুলো মুখস্থ করে রাখবে। আর যারা অনলাইন ক্লাস করতে চাও, নোটস কিনে নিতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে। প্রান্তিক গাইডের লাস্ট মিনিট ফাইনাল সাজেশন, যেটা ফলো করতে কেউ ভুল করবে না, কিন্তু এটা আমি বারবার বলে রাখছি, হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে।
বেশ, তাহলে সিসি ফোর এর সমস্ত শর্ট কোশ্চেনগুলো দিয়ে দিলাম, এগুলো তোমরা সংগ্রহ করো, এখান থেকে আশা করছি হয়ে যাবে। আর টেস্টগুলো ভালো করে পড়ে নিও। আর যারা নোটস নিতে চাও, অনলাইন ক্লাস করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করো।